ইসলাম শুধু মসজিদে সীমাবদ্ধ কোনো ধর্ম নয়, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের প্রতিটি পদক্ষেপের জন্য আল্লাহ তাআলা সুন্দর নির্দেশনা দিয়েছেন। কিভাবে কথা বলবো, কিভাবে চলবো, কিভাবে ব্যবসা করব, এমনকি কিভাবে কষ্ট সহ্য করব, সবকিছু সমাধান রয়েছে ইসলামে। ইসলাম আমাদের শেখায় সততা, ন্যায় বিচার ও আমানতদারি। যেখানে মানুষ মানুষকে ঠকায়, সেখানে ইসলাম বলে মাপে কম দিও না। যেখানে হিংসা বাড়ে, সেখানে ইসলাম বলে ক্ষমা করো, ধৈর্য ধরো, দুনিয়ার লাভের জন্য আখিরাত নষ্ট করো না। ইসলামিক জীবন ব্যবস্থা মানে শুধু নামাজ পড়া নয়, বরং হারাম থেকে বাঁচা, হালাল রুজি খোঁজা, বাবা মায়ের প্রতি সম্মান, মানুষের কষ্টে পাশে দাঁড়ানো। যখন মন ভেঙে যায়, ইসলাম তখন সিজদায় মাথা রাখার শিক্ষা দেয়। যখন পথ হারিয়ে ফেলি, কুরআন তখন আলো হয়ে সামনে আসে। এই জীবন ব্যবস্থা মানলে দুনিয়াতে আসে শান্তি আর আখিরাতে আসে মুক্তি। কারণ ইসলামের পথই হলো সফলতার একমাত্র পথ।